কলকাতায় নাগা সাধুর ডেরায় ছাব্বিশে জানুয়ারির প্রস্তুতি এখন থেকেই শুরু। কিছু ভক্তর আনাগোনা দেখা যাচ্ছে। আরে আরে, এইদিকে তো আরও, এরা সব চললো কোথায়? আচ্ছা বুঝেছি, এরা গঙ্গাসাগর মেলায় যাওয়ার ক্যাম্প থেকে আসছে। চলো ওদিকে যাওয়া যাক। এরা তো গভীর চিন্তায় পড়েছে, কোথায় যে একটু জায়গা পায়। আমাদের ছবি তুলছেন বুঝি? আগুনের সাথে তপস্যার সম্পর্ক নাকি শীতের হাত থেকে মুক্তির উপায়? সব আখড়াতেই আগুনের সরঞ্জাম। বিভিন্ন আখড়া ও স্বেচ্ছাসেবী সংগঠনের টেন্ট, পুণ্যার্থীদের থাকার খাওয়ার সুবন্দোবস্ত। নানান সংগঠন তাদের নিজেদের নামে আলাদা আলাদা টেন্টে পুণ্যার্থীদের সেবার সুবন্দোবস্ত করেছে। সাধু ছাউনি শুরু, দেশের নানা প্রান্তের সাধু সমাগম। সকলেই ভক্ত সেবায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ঘুরতে ঘুরতে নাগা কলোনিতে এসে পৌঁছে গেলাম। পুণ্যার্থীরা ক্যাম্পে নাম লেখানোর লাইনে দাঁড়িয়ে। নাগা সাধুরা এই প্রখর শীতে সম্পূর্ণ নিরাবরণ, গায়ে কোনো একটা সুতো পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গ সরকারের অস্থায়ী হাসপাতাল, তথ্যকেন্দ্রের অফিস সদা ব্যস্ত পুণ্যার্থীদের নানা রকম সহযোগিতার জন্য। সেই থেকে দাঁড়িয়ে কাউকে আশীর্বাদ করার জন্য নাগা সাধুর কাছে ধর্মকথার পাঠ নিচ্ছেন কিছু সাধু। এ সমস্ত জায়গায় এসে দেখা গেল যে অন্যান্য গেরুয়াধারী সাধুরা নাগা সাধুদেরকে তাদের গুরু বা মাস্টারমশাইয়ের মতো মান্য করেন। নাগা সাধুদের কাছে তারা নানান ধর্ম চর্চা করতে আসে। এনাকে আমি স্মার্ট বাবা বলি, নিশ্চিন্তে স্মার্টফোনে ব্যস্ত, একে অন্যের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে।
বাবার প্রসাদ সেবনে ব্যস্ত যে নাগা বাবা, আমি যখন ওই ফটোর সামনে প্রণামী দিলাম, উনি পুরোপুরি পর্যবেক্ষণ করছিলেন। তার ময়ূর পেখম লাগানো ডান্ডা বাড়িয়ে আমাকে মাথায় আশীর্বাদ করলেন। এই যে সদা হাস্যময়ী বাবারা, এনারা নিজেরাই ডেকে ফটো তোলালেন। স্নানের পরে নাগা বাবা সাজুগুজু করছেন, বিভূতি দিয়ে নিজেকে সাজাচ্ছেন। বেশ ভালোই চলছিল। হঠাৎ সানগ্লাস বাবা খেপে গেলেন। তরোয়াল হাতে নিয়ে একে ওকে ডাকতে ডাকতে দ্রুত পদে এগিয়ে চলতে থাকলেন। তার ডাকে সাড়া দিয়ে বিভিন্ন আখাড়া থেকে বিভিন্ন সাধু সন্তরা তার সাথে মিছিলে পা বাড়ালেন। আমি ভাবলাম হয়তো কোনো স্নানের যোগ এসছে, তাই পিছু নিলাম দেখতে তাদের কর্মকাণ্ড। কিন্তু না, এ তো কোনো ঘাট নয়, এ তো বাইরে রাস্তায় বেরোনোর দরজার সামনে এরা এসে সব দাঁড়িয়ে গেল। সাধ্বী যাকে নমস্কার করছেন কে ইনি? কোনো ইনস্ট্রাকশনের অপেক্ষায় এরা দাঁড়ানো। তারপরেই শুরু হলো জয় সনাতনী ধ্বনি। একজন থামিয়ে দিলেন, বললেন দাঁড়াও দাঁড়াও। এরা ইনস্ট্রাকশন দিতে রাখলেন যে নাগা বাবাদের সামনে আনো। আবার ধ্বনি, আবার বলা হলো না হচ্ছে না, আরও জোরে আরও উৎসাহে। তারপরে চলল সেই ধ্বনি। উৎসুক অন্য রাজ্য থেকে আসা পুণ্যার্থীরা বোঝার চেষ্টা করছেন এটা হচ্ছেটা কি। পুণ্যার্থীদের স্রোত অব্যাহত। কেউ দু চারজনের গ্রুপ নিয়ে ঢুকছে, কেউ বাসে নেমে দলবদ্ধভাবে ঢুকছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীর স্রোত কলকাতায়।